সাংবাদিকদের জায়গা থেকে আমরা ব্যাপারটা দেখি যে নিরপেক্ষভাবে আমরা যদি বিচার কাজ বা অপরাধমূলক কাজগুলি আইন শৃঙ্খলা বাহিনীর জন্য বা আদালতের জন্য রেখে দেই, তাহলে কিন্তু আমরা দেখব কয়েকদিন আগে একটা প্রেস ক্লাবে আক্রান্ত লোকেরা যখন পুলিশের সাহায্য চেয়েছেন তাদেরকে জেলে পুরে দেওয়া হয়েছে। তাদের মধ্যে একজন সাংবাদিক রয়েছেন, একজন রাজনীতিবিদ রয়েছেন। এইটা এটা তো হয়েছে। বাংলাদেশে সাংবাদিকদের বিরুদ্ধে যাদের অভিযোগ করা হয়েছে তাদের এগারো মাস, সাড়ে এগারো মাস, চোদ্দ মাস, এখন চোদ্দ মাস, রাইট, তাদের জামিন হয় না। এটা তো হয়েছে, তো হইতেছে তো শফিক ভাই। মানে আপনি পরিসংখ্যান পরিসংখ্যান এবং মানবাধিকার যদি আলাদাও করে রাখেন।
এখন সাংবাদিককে কি সাংবাদিককে কি তার তার সাংবাদিকতার জন্যই কি অ্যারেস্ট হচ্ছে নাকি অন্য বিষয়ে অ্যারেস্ট হচ্ছেন, এটা তো পুলিশ বলবে। পুলিশের সেই ইখতিয়ার আছে এবং পুলিশ এটা নিয়ে অনেক বলছেও। আর কিছু কিছু কেস যেগুলো জামিনের ইয়ে আসছে যে জামিন পাচ্ছেন না, বা কিছু কিছু ক্ষেত্রে অনেকের এগেনস্টে মার্ডার কেস দিয়েছেন। এবং আবারও বলি, এই কেসগুলো কিন্তু গভর্নমেন্ট দেননি, মার্ডার কেসগুলো বেশিরভাগই ইন্ডিভিজুয়াল যারা ভিকটিম তাদের ফ্যামিলি দিয়েছেন। তো সেইগুলো ক্ষেত্রে অনেকে জামিন পান নাই। সেই জন্য তো আমরা এই আইনের কিছু চেঞ্জ এনেছি, এনে একশো তিয়াত্তর কি জন্য সিআরপিসির একশো তিয়াত্তরের আমরা আর একটা সি বা ইয়ে থ্রি একটা ধারা যোগ করে এটা যাতে খুব দ্রুত ডিসপোজ অফ করা যায়। এবং এর জন্য আমার মনে হয় চল্লিশ পঞ্চাশ জনের ইয়ে এটার ইনভেস্টিগেটিভ রিপোর্ট চলেও গেছে, এটা নিয়ে তো কাজ হচ্ছে।
না না, কিন্তু জনাব শফিকুল আলম, আপনি মানে সাংবাদিকতায় আপনি কি করেছেন সেটা আমরা সবাই জানি যে আপনি আসলে এই তিন দশকের সময় ধরে আপনি সাংবাদিকতা করছেন। এই সময়ের মধ্যে আপনি যদি বলেন যে সরকার মামলা দেয় নাই, সেইটা কি আমরা এটা নিতে পারবো? আমরা তো দেখতে পাচ্ছি যে সরকার যেইটা চাইতেছে, মানে সরকার সরকার যখন যা চাচ্ছে তার বিরুদ্ধে মামলাটা নেওয়া হচ্ছে বা মামলাটা থাকতেছে, কারণ অ্যাটর্নি জেনারেল অফিস থেকে হোক।
না না, এটা এটা আমার আমার মনে হয় আপনি আরো ইনভেস্টিগেট করেন সাংবাদিকগুলোর বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেখানে যদি সরকারের কোনো সম্পৃক্ততা পান আপনারা রিপোর্ট করেন। তো আমার আমরা যেটা জানি যে জুলাই অগস্টে যারা খুন হয়েছেন, যাদের উপরে যাদেরকে গুলি করা হয়েছে, তাদের ফ্যামিলিগুলো এই এই মামলাগুলো করেছে। এবং এই ক্ষেত্রে আমি নিজে কিছু জিনিস আমার নিজে প্রত্যক্ষদর্শী আমি দেখি।
আচ্ছা, আমি যদি না শফিক, আপনার সাথে কথা বলা তো আনন্দদায়ক। আমি নিজে যদি এখন যদি নাম বলি, যে ধরেন একাত্তর টিভিতে কাজ করতেন শাকিল সাহেব বা তার স্ত্রী ফারজানা রূপা, তাদের চোদ্দ মাস বা পনেরো মাস ধরে তাদের বিরুদ্ধে মামলাটা কি হত্যা মামলা, খুনের মামলা?
হ্যাঁ,
এটা কি এডমিসিবল খুনের মামলা?
না আপনি দেখেন না, এটা তো মানে এটাই তো বললাম যে ইন্ডিভিজুয়াল কেউ মামলাটা দিয়েছেন, আমরা তো দেই নাই, সরকার দিয়েছে।
ইন্ডিভিজুয়াল কেউ দিয়েছেন, মানে সরকারকে এতে প্রভাব বিস্তার করতেছে যাতে তাদের জামিন না হয়।
আপনি যান, হ্যাঁ
বা কয়েকদিন আগে যে এই যে মঞ্জুরুল আলম পান্না বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হাফিজুর রহমান কার্জন, আপনার বন্ধুই হবেন হয়তো বা আপনার সমবয়সী, আমাদের তো উনাকে যে গ্রেফতার,
না, কার্জন আমার বন্ধু না, কার্জন আমার বন্ধু না, কার্জনের বিষয়ে আমি অত ভালো জানি না।
হ্যাঁ আচ্ছা, উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, রাইট
যেটা জানি যে উনি আগের গভর্নমেন্টের খুব ক্লোজ ছিলেন, এটা জানি, এই যা।
রাইট, মানে আগের গভর্নমেন্টের ক্লোজ ছিলেন সে ঠিক আছে, মানে সেটা তো আর মানে তার বিরুদ্ধে প্রসিডিংস এর কারণ হইতে পারে না বা
না, বাট আমরা তো এটা বলছিও না। তার বিরুদ্ধে পুলিশ যেটা ইনভেস্টিগেট করে যেটা পেয়েছে সে অনুযায়ী তারা চার্জ এনেছে, সে অনুযায়ী তারা এফআইআর দায়ের করেছে।
ওকে, মানে আপনি আপনি মনে করতেছেন যে সরকারের মধ্যে থেকে কোনো মানে মানে প্রভাব বিস্তার করা বা আইন আদালত মানে কে বলে দেওয়া?
সেটা আপনি সেটা আপনি আমাদের মাননীয় ল অ্যাডভাইজারকে জিজ্ঞেস করেন, বা যারা কোর্ট সংক্রান্ত যারা দেখেন ওনারা ওনারা আমি সুপার জানি এগুলো বিষয়ে সরকার ইনফ্লুয়েন্স করে না।
জি হুম আচ্ছা, এগুলির ভিতরে সরকার ইনফ্লুয়েন্স করে না। তো আমরা তাহলে পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে আমি এই বিষয়ে একটু শেষ একটু বলতে চাই যে আপনি কি মনে করেন যে মানে আমরা যদি এটা এখন ইনভেস্টিগেট করে দেখতে চাই যে সরকার আসলে ইনফ্লুয়েন্স করতেছে বা করতেছে না, তো সেই ক্ষেত্রে আপনি একটা পরামর্শ দিলেন যে আমরা ল অ্যাডভাইজারকে জানতে চাইতে পারি। তো ল অ্যাডভাইজার কাছে জানতে চাইলে ল অ্যাডভাইজার বলতেছেন যে না, এটা করতেছেন না, কিন্তু আমরা মানে আর কি করতে পারি?
জি
আপনি আমাদেরকে একটু এটা একটু বলবেন যে এটার মধ্যে থেকে আমরা কি ইনভেস্টিগেট করলে বা কি করলে আমরা জানতে পারবো? কারণ আমি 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 আমার জায়গাটা বলি, কারণ আমি দেখতেছি কোর্ট জামিন দিতেছে না, যেখানে জামিন পাওয়া তার অধিকার, জামিন কেন দিতেছে না? কোর্ট বলে ভয় পাচ্ছে। এখন ভয়টা কাকে পাচ্ছে এটাও আমি বুঝি না, কিন্তু কারণ হচ্ছে তার বিরুদ্ধে মামলা চলুক, আমি এটা চিফ জাস্টিস সাবেক তার ক্ষেত্রেও এটা দেখছি যে তারা আসলে মানে মামলাটা করতেছে হচ্ছে খুনের, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগটা হচ্ছে সংবিধানকে ডিস্টর্ট করার, সংবিধানের ওতকে এটা করার। আমরা কি করতে পারি এটা যদি একটু বলতেন যে মানে এটার মধ্যে থেকে ইনভেস্টিগেশনটা কি করব? মানে আমরা তো আর জজ সাহেবকে গিয়ে জিজ্ঞেস করতে পারি না যে আপনি এটা কিসের জন্য দিতেছেন না, আমরা এটা আদালতে বসে থেকে শুনতেছি যে
না না, একটা একটা মানুষ একটা যদি তার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ থাকে, অনেকগুলো কারণেই তো কোর্ট জামিন না দিতে পারেন। এটা কোর্ট আপনাদেরকে বলবে, বা আমি তো বললাম এটা ল মিনিস্ট্রি বলবে।
ওকে, এটা ল মিনিস্ট্রি বলবে। ওকে, আমরা গত কয়েক মাস ধরেই সরকার প্রধান ডক্টর ইউনূসের মুখ থেকে সরাসরি, কখনো আবার আপনার কাছ থেকেও শুনছি যে আগামী ফেব্রুয়ারি মাসেই জাতীয় নির্বাচন হবে। কেউ কেউ বলতেছে যে নির্বাচনকালীন সরকারের চেহারাটা পাল্টে যেতে পারে, উপদেষ্টা কমতে পারে, বাড়তে পারে। এ ব্যাপারে কি আপনার কাছে কোনো তথ্য আছে বা আপনি আমাদেরকে কোনো তথ্য নিশ্চয়ই আছে, মানে আপনি শেয়ার করতে পারবেন কিনা যে উপদেষ্টা পরিষদে একটা পরিবর্তন আসতে পারে কিনা?
আমি যতটুকু জানি যে নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই হবে, এটা এক।
হুম
দ্বিতীয় হচ্ছে যে নির্বাচনকালীন গভর্নমেন্ট বলে কিছু নাই, ইন্টারিম গভর্নমেন্টই এতে থাকবে। এবং সোফার আমি যেটা জানি যে কোনো ধরনের চেঞ্জ আমি দেখছি না যে আসছে কোনো।
কেউ কেউ।